শহর আগরতলায় প্রায়ই দেখা যায় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হয়। ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যেমন মামলা নেওয়া হয়, তেমনি জরিমানাও আদায় করা হয়। কিন্তু এক্ষেত্রে অভিযোগ, ট্রাফিক পুলিশ দ্বিচক্র যান চালকদের বিরুদ্ধে যতটা খড়গহস্ত হন, ততটাই ছাড় দেন অটো এবং টমটম চালকদের। শহর আগরতলাকে যানজট মুক্ত করতে এবং ট্রাফিক আইন যানবাহনের চালকরা ঠিকভাবে মেনে চলছেন কিনা তা খতিয়ে দেখতে প্রায়ই অভিযানে নামে ট্রাফিক পুলিশ। বুধবার রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। অবৈধ পার্কিং, নম্বর প্লেট না থাকা কিংবা নম্বর প্লেট ত্রুটিযুক্ত থাকা, ট্রাফিক আইন মেনে না চলা, সিগন্যাল অমান্য করা, এই সমস্ত নানা কারণে যেমন জরিমানা করা হয়, তেমনি মামলাও নেওয়া হয়। ট্রাফিক ইউনিটের পদস্থ আধিকারিকেরা এই দিনের অভিযানে সামিল হন। কিন্তু বরাবরের মতোই প্রশ্ন উঠে, বাইক বা স্কুটি চালকদের ক্ষেত্রে ট্রাফিক পুলিশ যতটা কঠোর মনোভাব দেখায়, অন্যান্য যানবাহন চালকের ক্ষেত্রে ট্রাফিক পুলিশ ততটা কঠোর নয় কেন? বিশেষ করে বটতলা, শকুন্তলা road, central road, ML plaza মার্কেটের সামনে নিয়মিত এই ধরনের অভিযান চালানো দরকার বলে মনে করেন সচেতন মানুষেরা।
আমি তো আমার সাইকেলে শুধু আপনার পলিউশনটা নাই, আমার সমস্ত কাগজপত্র, লাইসেন্স সব কিছু সাইকেল আমার নামে। অথচ আপনার এদিকে বাইক যাইতেছে, টমটমগুলি যাইতেছে, কোনোগুলি কোনো কাগজপত্রই নাই, তাদের ক্ষেত্রে কোনো ফাইন না, শুধু আমাদের বাইকের বেলায় আপনার ফাইন। একটা হাজার টাকা আমার এখন ফাইন দিল শুধু পলিউশনের বিষয়ে। আপনি ভাবতে পারেন, তাদের আইনটা শুধু বাইকের জন্যই, আমরা যারা বাইক চালক আছি।
C N E T V, channel for news and entertainment.